আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমাদের নতুন অতিথি আসবে, মানে আসার কথা, দেখি কি অবস্থা, আসছে কিনা এখন দেখতেছি আমরা, আপনারাও দেখেন আমাদের সাথে। এই যে আমাদের নতুন অতিথি, এই যে দেখেন আমাদের মুরগি বাচ্চা ফুটছে মনে হয়। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো ফুটা বাকি আছে।
হ্যাঁ আশা, তুমি তো নানি হয়ে গেলা।
আলহামদুলিল্লাহ, অল্প বয়সে না নিয়ে গেলাম।
এই যে দেখেন, হ্যাঁ এই যে আমাদের কিন্তু কোয়েল পাখিরও বাচ্চা ফুটছে, ঠিক আছে? দোয়া করবেন। এই যে ছোট ছোট বাচ্চা দেখাইতেছে আপনাদেরকে। এখন মুরগিটা কি ধরতে পারবা?
মুরগি না, মোবাইল দেন।
হ্যাঁ ধরো, মোবাইলটা ধরো, আমি দেখাই। এই যে আমাদের মুরগিটাকে দেখাই। এই যে আলহামদুলিল্লাহ, এই যে আমাদের ছোট মানে মুরগির সাথে আমি এই যে কোয়েল পাখি ডিম দিছিলাম, আলহামদুলিল্লাহ। এখন এই যে ফুটছে, এই যে ছোট্ট একেবারে বাচ্চাটা, আরেকটা ফুটছে, এটা কোয়েল পাখির বাচ্চা, আরেকটা আছে, আরেকটা কোথায় যেন আছে, এখানেই তো থাকার কথা ছিল।
এটা কোয়েল পাখির বাচ্চা আর কি।
আরেকটা কোথায়, আরেকটা কোথায়, আরেকটা কোথায়? দুইটা তো ফুটছিল, কোথায় লুকিয়ে আছে রে বাবা? হ্যাঁ এইটা নাকি মনে হচ্ছে, এইটাই নাকি, নাকি এইটা?
এটাই তো মনে হইতেছে, এটা কি মুরগির বাচ্চা? ইস ইস ইস,
আচ্ছা দেখতেছি, হয়তো বা কোথাও লুকাই আছে সম্ভবত, এখানেই তো থাকার কথা।
বাচ্চা তো আরো ফুটা বাকি আছে রে।
হ্যাঁ আরো বাকি আছে, এই যে ডিমগুলো ফুটবে।
আপনি ডিম গনলেই তো বুঝতে পারবেন যে মুরগির ডিম কয়টা ইয়া হইছে।
হ্যাঁ হ্যাঁ কোয়েল পাখির ডিম তো দেখা যাইতেছে দুইটা ফুটছে এখানে। এই যে আরেকটা এখানে অবস্থা, তা ফুটছে কিনা দেখতে হবে। না মেরে ফেলছে, এই যে না মরে গেছে কে জানে।
হুম।
আচ্ছা দেখি আমরা।
হুম।
এই যে এটা মনে হয় অনেক আগেই হয়েছে, মনে হয় ডিমটা মরে গেছে, বাচ্চাটা মরে গেছে সম্ভবত।
এই যে একটা বাচ্চা, এই যে এই যে এই যে এই যে ডিমের, এই যে এই যে দিক দিয়ে দেখেন, এই যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ।
কোথায়, কোন দিকে? এইটাই তো দেখছি।
ও
না আমি তো দেখলাম আরেকটা আছিল, এখন কোথায় আছে কে জানে। এই বাচ্চাটা কি মরে গেছে কিনা দেখি, আমার মনে হয় মরে গেছে, এটা তো শুকায় গেছে সবকিছু।
সব শুকনা লাগতেছে
হ্যাঁ হ্যাঁ এটা মরে গেছে, এটা কালকেই মনে হয় সম্ভবত বাচ্চাটা ফুটতো। এই যে দেখেন বাচ্চাটা আগেই মারা গেছে।
বাবা।
আসলে ওই আমরা আর কি টেস্ট করার জন্য দিছিলাম যে দেখি কোয়েল পাখি বাচ্চা ফুটে কিনা। এখন ফুটছে ঠিকই, কিন্তু ও রাতিতে এতে মারা ফেলাইছে, এই যে মরে গেছে অলরেডি বাচ্চাটা।
হয়তো এটাও।
এটা হইতো, এই যে বাচ্চা পুরা হইছে, পুরা বাচ্চা হইছে, মানে ও অবহেলার কারণে এই বাচ্চাটা মারা গেছে।
হুম।
এখন আমি আর একটা বাচ্চা খুঁজতেছি, বাচ্চাটা কোথায় আছে কে জানে, নাকি কি করছে ও বলতে পারে ভালো। ওই যে ঠিক আছে, দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য, আর সুস্থ সবল থাকে।
সুস্থ সবল থাকে।
আর সব আপডেট আপনাদের দেব, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমাদের আরো আছে বাচ্চা, আর ফুটবে, দেখাবো, ঠিক আছে? তো আশা মিষ্টি খাও।